ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার কাছে অনুমতি চাওয়ার কিছুই নাই। এই পৃথিবীর ভিতরে আল্লাহর নবীজির পাশে আমি থাকার চেয়ে ওমর থাকার বেশি অধিকার রাখে। উত্তম হলো ওমর থাকা, আমি আয়েশা না, কারণ আল্লাহর নবীজির পাশে ওমরকেই মানায়। সুবহানাল্লাহ বলেন। হুযাইফা দাঁড়িয়ে আছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছেই দাঁড়িয়ে আছে। কিছু দূর যখন চলে গেলেন, যাওয়ার পরে আব্দুল্লাহ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানাইলেন, আপনাকে কি করা হইল অনুমতি দেওয়ার ব্যাপারে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনুমতি দিয়েছেন, নিশ্চিত থাকেন আব্বা আপনি আল্লাহর নবীজির পাশে যাবেন। কিন্তু একটা কথা হলো, আব্দুল্লাহকে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ তুমি আমার জানাজার সময় খেয়াল রাখবা, আমার জানাজায় হুযাইফা আমার জানাজার ভিতরে শরীক হবে কিনা এটা তুমি খেয়াল রাখবা। যদি আমার জানাজায় হুযাইফা শরীক হয় তাহলে বুঝবা আমি মুনাফিকের ভিতরে না, আর যদি আমার জানাজায় হুযাইফা শরীক না হয় তাহলে বুঝবা আমি মুনাফিকের খাতায়। আল্লাহু আকবার বলেন। তাহলে মুনাফিক সমাজে কত ঘৃণিত। মুনাফিক ইসলামের সবচেয়ে যে বেশি ক্ষতি করছে সে হলো কি মুনাফিক, কথা ঠিক কিনা বলেন? ওরা যখন মসজিদে আসে তখন বলে আপনাদের সাথে আসি, যখন মাদ্রাসায় যায় তখন বলে আপনাদের সাথে আসি, মসজিদ থেকে বাইর হইলে বলে না আমরা শয়তানের সাথে আসি, কথা ঠিক কিনা বলেন? এভাবেই একজন মুনাফিকের জীবন কত ভয়ঙ্কর হইতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ও চরিত্র, আসহাবি কান-নুজুম বিআইহিম ইকতাদাইতুম, একজন সাহাবীকেও নবীজি বলছে যদি অনুসরণ করে চলো তাহলে সেই ব্যক্তি জান্নাত পাবে, সেই ব্যক্তি জান্নাতে যাইতে পারবে। বন্ধুরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ও চরিত্র নিয়ে যদি বর্ণনা করি, মক্কা বিজয় হয়ে গেল। মক্কা বিজয় হওয়ার পরে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় ঘুরে ঘুরে দেখতেছেন, আশেপাশে ঘুরে ঘুরে দেখতেছেন কেমন উত্তম চরিত্রের অধিকারী ছিলেন। এক বুড়িমা মক্কা ছেড়ে অন্য জায়গায় চলে যাবে, আল্লাহর নবীজি চিন্তা করলেন অনেকটা দিন হয়ে গেল নিজের মাতৃভূমি ছেড়ে, আব্বার ভূমি ছেড়ে আমি অন্য জায়গায় চলে গেছি, মদিনায় থাকলাম। ছোটবেলায় যে জায়গায় ঘোরাঘুরি করেছি, ছোট জায়গায় যে অলিগলিগুলো ঘোরাঘুরি করছি, ওই জায়গাটা একটু মন মনোযোগ দিয়ে দেখি, একটু শান্তি করে একটু দেখে নেই। উনি ঘুরতেছেন, ঘুরতে ঘুরতে দেখে একজন বুড়িমা উনি গাটুরি নিয়ে চলে যাচ্ছে। আল্লাহ নবীজি জিজ্ঞাসা করলেন, হ্যাঁ বুড়িমা কোথায় যান?
বুড়িমা আপনি কোথায় যান? বলে আমি চলে যাব, এই শহরে থাকবো না। কেন বুড়িমা থাকবেন না? বলে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ মক্কা বিজয় করেছে, এখন আমাদের আর নিস্তারে দিবে না, কারণ সব সময় তার বিরোধিতা করেছি, সব সময় তার বিপক্ষে কাজ করেছি, ইসলামের বিপক্ষে কাজ করেছি। এখন যদি আমাদের পাই তাহলে হত্যা করে ফেলবে, না হলে শাস্তি দিবে। এই জন্য মক্কা ছেড়ে চলে যায়, আর মক্কায় কোনোদিন ফিরে আসবো না। আল্লাহর নবীজি ডাক দিয়ে বলেন, এ বুড়িমা, এত বড় গাঠুরি নিয়ে আপনি যাইতে পারবেন না, এই গাঠুরি আমার কাছে দেন। বুড়িমা বলে, না না না, এই গাঠুরি দিব না, আমি নিয়ে যাব। আল্লাহর নবীজি পরিচয় দেয় না, রহমাতাল লিল আলামিন, আমি সেই বিশ্ব নবী, আমি সেই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ। এই কথা কোনোদিন প্রকাশ করেন নাই, কখনো প্রকাশ করেন নাই, তখন পর্যন্ত প্রকাশ করেন নাই বুড়িমার কাছে। বুড়িমার গাঠুরি নিয়ে আল্লাহর নবীজি যখন মাথায় উঠাইছেন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এ ফেরেশতারা যা, আমার বন্ধুর মাথার উপরে তোর নরম হাত দিয়ে রাখ, আমার বন্ধুর মাথায় যেন কোন রকম কষ্ট না হয়। সুবহানাল্লাহ বলেন। বুড়িমার গাঠুরি নিয়ে যখন সামনের দিকে অগ্রসর হইতে হইতেছে, যাইতে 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 একটা সীমানায় যে পৌঁছলো। হ্যাঁ বুড়িমা, আপনি আর কত দূর যাইবেন? বুড়িমা ডাক দিয়ে বলে, আমি এইখানে যাব, আর যাব না, সামনের দিকে যাব না। বুড়িমাকে ওইখানে রাখার পরে আল্লাহর নবীজি যখন অফাস করবেন, যখন চলে আসবেন, বুড়িমা ডাক দিয়ে বলে, যুবক, তোমার চেহারা দেখা যায় চাঁদের চেয়ে সুন্দর, তোমার এত সুন্দর চরিত্র। এ যুবক, তোমার পরিচয় কি আমার জানতে মন চায়, তোমার পরিচয় না জানাইয়া আমারে যাইও না। সুবহানাল্লাহ। বুড়িমা, এ বুড়িমা, আমার পরিচয় জানার দরকার নাই, আপনি বুড়ি মানুষ, আপনি মুরব্বী মানুষ, আপনারে আমি পৌঁছে দিয়ে গেলাম, এটা আমার দায়িত্ব ছিল। না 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 যুবক, তোমার পরিচয় আমারে দিয়ে দাও। বুড়িমা এই কথা বলার পরে আল্লাহর নবীজি ডাক দিয়ে বলে, বুড়িমা, আপনি যেই আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের ভয়ে মক্কা ছেড়ে আপনি অন্য জায়গায় চলে যাচ্ছেন গাঠুরি নিয়া, যে আব্দুল্লাহর বেটার ব্যাপারে আপনার এত মনক্ষুণ্ণ, আপনারে মারবে, আপনারে মক্কা থেকে বিতাড়িত করবে, আপনার শাস্তি দিতে পারে, কারণ সারা জীবন তার বিরোধিতা করেছেন। আমি আর অন্য কেউ না, আমি সেই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। সুবহানাল্লাহ বলেন। বুড়িমা ডাক দিয়ে বলে, এ যুবক, আমি তোমার চিনতে পারি নাই, তুমি কে, আমারে মাফ করে দাও। যেই যুবকের চেহারা এত সুন্দর, যে মানুষের চেহারা এত সুন্দর, যার চেহারায় কোনো কালি নাই, যার চেহারায় কোনো খুদ নাই, চন্দ্রের চেয়ে সূর্যের চেয়ে যার চেহারা এত সুন্দর, সে মানুষ যদি এত সুন্দর হইতে পারে, যার চরিত্র আখলাক এত সুন্দর হইতে পারে, যার কাজকর্ম এত সুন্দর হইতে পারে, তার ধর্ম নিশ্চয়ই ভালো হবে। এ যুবক, আমি এখনই ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই, আমারে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত সুন্দর চরিত্রের মানুষ কোনোদিন অন্যায় কাজ করতে পারে না, কথা ঠিক কিনা বলেন? সুতরাং এই সুন্দর চরিত্রের মানুষের উম্মত যারা খাঁটি উম্মত, তারাও কোনোদিন খারাপ কাজ করতে পারে না, জিনা ব্যভিচার করতে পারে না, মানুষ হত্যা করতে পারে না, অন্যায়ভাবে সুদ খাইতে পারে না, ঘুষ খাইতে পারে না, তারপরে আপনার চাউলের টাকা, ওই যে রেশনের টাকা, তারপরে যে সরকারি বরাদ্দ টাকা, এইগুলো মাইরে খাইতে পারে না, কথা ঠিক কিনা বলেন? এইগুলো মাইরে খাইতে পারে না। বন্ধুরা আমার, সুন্দর চরিত্রের মানুষ কোনো খারাপ কাজ করতে পারে না। আর যারা অসুন্দর মানুষগুলো, তারা সমাজের ভিতরে খারাপ কাজগুলো ছড়ায়, কথা ঠিক কিনা বলেন? এখন বাংলাদেশে নতুন নতুন কিছু ধর্মের লোক আছে, যেমন ইসকন আছে না নাই? জোরে বলেন। কয়েকদিন আগে আপনার ওই যে একটা মুসলমান মেয়েকে ধর্ষণ করে নানান ধরনের নাটক বাংলাদেশে ছড়িয়েছে, কথা ঠিক কিনা বলেন? আমরা পরিষ্কার বলি, ইসলাম ধর্মবাদে অন্য কোন ধর্মের লোক বাংলাদেশে যদি এই ধরনের কোনো কর্মকাণ্ড করে, আলহামদুলিল্লাহ ইসলাম ধর্মের কোন লোক, মুসলমান, খাঁটি মুসলমান, সে এই কাজ করতে পারে না, কথা ঠিক কিনা বলেন? অন্য কোন ধর্মের লোক এই কাজগুলো করবে, বাংলার মানুষ আর ছাড় দেবে না, কথা ঠিক কিনা বলেন? ইসকনকে নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ না করা পর্যন্ত বাংলার মানুষ ক্ষান্ত হবে না, কথা ঠিক কিনা বলেন? যারা ইসলামের পরে আঘাত হানবে, যারা মুসলমানের পরে আঘাত হানবে, ইসকন কারা? এরা তো ইসরায়েলের লোক, যারা ফিলিস্তিনকে নিষ্পেষিত করতে চায়, ফিলিস্তিনকে বাংলা পৃথিবীর থেকে উৎখাত করতে চায়, বাইতুল মাকদাসকে তারা কি করতে চায়, দখল করে সেখানে মূর্তি বানাইতে চায়, এরাই হলো সেই ইসকন, কথা ঠিক কিনা বলেন? যে জায়গায় আদম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত প্রত্যেকটি নবী নামাজ আদায় করেছেন, সেই বাইতুল মুকাদ্দাস তারা দখল করে রেখেছে, ওইখানে তারা তাদের নাপাক করতে চায়, কথা ঠিক কিনা বলেন? তারা নাচ গান করবে, মূর্তি বানাবে, এগুলোই তাদের মিশন। ইনশাআল্লাহ সাদা চামড়া হোক আর কালো চামড়া হোক, বাইতুল মুকাদ্দাস আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করবেন, মুসলমানের সে শক্তি আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। সময় চলে আসছে, কথা ঠিক কিনা বলেন? সারা বিশ্বে এখন ইসলাম জয় হতে শুরু করেছে, কথা ঠিক কিনা বলেন? নিউ ইয়র্কে নিউ ইয়র্কে এখন আপনার মেয়র মুসলিম মেয়র হয়েছে, নতুন সংবাদ, আলহামদুলিল্লাহ বলেন। শুধু তাই না, আর কয়েকটা দিন অপেক্ষা করেন, বাংলাদেশ যেমন জয় হয়েছে, আগামী দিনের বাংলাদেশ কোরআন হাদিসের বাংলাদেশ, কথা ঠিক কিনা বলেন? হিন্দুস্তান, আগামী দিনের হিন্দুস্তান, আগামী দিনের দিল্লি, আগামী দিনের সেই লাল কিল্লা, মুসলমানের লাল কিল্লা, কথা ঠিক কিনা বলেন? ইনশাল্লাহ দিল্লির মসনদে ইসলাম কায়েম হবেই, ইসলাম কায়েম হবেই, বলেন আলহামদুলিল্লাহ। বলতেছিলাম নবীজির সুন্দর আদর্শ, এত সুন্দর আদর্শ। নবীজি যখন নবুয়তি পায়নি তার আগের কয়েকটা ঘটনা বলে আমি আপনাদের কাছ থেকে আমি ইতি টানবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বালক, দশ বারো বছরের বালক, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন তার ব্যবসা পরিচালনার জন্য একটা লোক খুঁজতেছিল, অথবা তার সমস্ত সব কিছু দেখভাল করার জন্য একটা লোক খুঁজতেছিল। ওনার খাদেমা ছিল মাইমুনা। মাইমুনা আল্লাহর নবীজিকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জানের কাছে নিয়ে যেয়ে বললেন, ও খাদিজা, একটা বালক এনেছি, সুন্দর বালক, এই বালক আপনার ব্যবসা দেখাশোনা করতে পারবে, আপনার যত কাজ আছে কাজগুলো করতে পারবে, আপনার যতগুলো বকরি তারপরে যা কিছু আছে এগুলো সে মেনটেন করতে পারবে। এই বালককে যদি পছন্দ হয় আপনি রেখে দেন। আল্লাহর নবীজিকে দেখার সাথে সাথে উনি রাখলেন। রাখার পরে হঠাৎ করে একদিন দেখে যারা বকরি চরণ ভূমিতে বকরিগুলো চড়ায় তারা আর চরণ ভূমিতে নাই, তারা বাড়িতে চলে গেছে। খাদিজাতুল কুবরা তাদেরকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, চরণ ভূমিতে সব বকরিগুলো তোমরা কেন বাসায়? বললেন, এমন একজন যুবক আপনি নিয়োগ করেছেন, যেই দিন থেকে নিয়োগ করেছেন সেই দিন থেকে আমাদের বকরিগুলো অন্য কোনো খেতে যায় না। সুবহানাল্লাহ বলেন, অন্যর ক্ষেত খামারে যায় না, এলোমেলো চড়ায় না। আসলে ঘটনা কি সত্যি কিনা, উনি চরণ ভূমিতে গেলেন, যাওয়ার পরে দেখে একজন যুবক দাঁড়ায় আছে, সেই যুবকটা দাঁড়ায় আছে, সেই যুবক হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীজি দাঁড়ায় আছেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দূর থেকে তাকায় দেখেন, দূর থেকে তাকায় দেখে বালক দাঁড়ায় আছে, তার মাথার উপর একটা মেঘখণ্ড দাঁড়িয়ে আছে। বালক যেই দিকে যায় মেঘখণ্ড সেই দিকে চলতে থাকে। সুবহানাল্লাহ বলেন। আর কিছু দূর গেলেন, যাওয়ার পরে দেখে যুবকের মুখ থেকে যুবকের মাথা ঘেঁষে একটা বাতাস খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসছে। আসার পরে দেখে একটা সুঘ্রাণ, যে সুঘ্রাণ দুনিয়ার কোনো ঘ্রাণের সাথে মিল নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই দেখার পরে উনি সিদ্ধান্ত করলেন ব্যবসা বাণিজ্যের জন্য উনি মিশরে লোক পাঠাবে, ব্যবসা বাণিজ্যের জন্য উনি সিরিয়ায় লোক পাঠাবে। চল্লিশটি উট বোঝাই করে খেজুর বোঝাই করলেন। ওই ব্যবসার কাফেলা দায়িত্ব মাইমুনা দেওয়া হয়েছে, ব্যবসা পরিচালনা করবেন। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, ও মাইমুনা, চল্লিশটা উট বোঝাই করা হইল, উনচল্লিশটা উটের উনচল্লিশ নাম্বার উট রাখবা, এই বালকের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটটা রাখবা, আর চল্লিশ নম্বর তোমার থাকবে, সাথে একটা ডায়েরি রাখবে, ওই ডায়েরির ভিতরে লিখতে থাকবে এই বালকের সাথে কি ঘটনা হয়, কোন কোন ঘটনা সম্পর্কিত হয়, কোন কোন ঘটনা ঘটে। এই বালক কিন্তু সাধারণ বালক নয়, এই বালক কিন্তু তোমার আমার মতো, এবং বালক কিন্তু সাধারণ কোনো মানুষ নয়। এই বালকের সেই সাথে যেই অলৌকিক ঘটনাগুলো ঘটবে, এই ঘটনাগুলো তুমি সুন্দর করে লিখে রাখবে। মাইমুন একটা ডায়েরি একটা কলম নিলেন, নেওয়ার পরে উনচল্লিশটা উট বোঝাই করা হলো খেজুর দিয়ে। এবার যখন এবার যখন সিরিয়ার দিকে রওনা হলো, উটগুলো যখন রওনা হলো, উটগুলো যখন যাইতেছে, যাইতে যাইতে একটা পাহাড়ের কাছে চলে গেল। যাওয়ার পরে এক দুই তিন চার পাঁচ উনচল্লিশ নাম্বার উট যখন আসলো, তখন দেখে আল্লাহর নবীজি যখন পাহাড়ের কাছে গেছে, যাওয়ার পরে দুই পাশের পাহাড়গুলো আল্লাহর নবীজি চোয়ালের কাছে আসছে। আসার পরে পাহাড় থেকে জবাব আসলো, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। পাহাড় থেকে এইভাবে ডেকে ডেকে বলতেছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রতি সালাম, আপনার প্রতি সালাম, আপনার প্রতি সালাম। আবার কিছু দূর গেলেন, যাওয়ার পরে একটা খেজুর বাগান দেখলেন, একটা খেজুর বাগানের দিকে লক্ষ্য করলেন। যখন আল্লাহর নবীজি খেজুর বাগানের কাছে গেলেন, খেজুরের ডালগুলো নুয়ে নুয়ে, খেজুরের গাছগুলো মাথাগুলো নুয়ে নুয়ে আল্লাহর নবীজি চোয়ালের কাছে আসে, আর খেজুর গাছ থেকে ডেকে আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। এইভাবে ডেকে ডেকে বলতেছে। কিছু দূর যাওয়ার পরে ক্লান্ত হয়ে গেছে, এক জায়গায় বিশ্রাম নিলেন। বিশ্রাম নেওয়ার পরে এখন পানির প্রয়োজন, কোথাও পানি নাই, আশেপাশে চতুর্দিকে পানি খোঁজ করলেন, কোথাও পানি নাই। মাইমুনাকে বলা হলো, তুমি এই ব্যবসার দায়িত্ব নিয়েছো, তুমি পানির ব্যবস্থা করো। ছুটাছুটি করে কোথাও পানির ব্যবস্থা করতে পারলেন না। আল্লাহর নবীজি ডাক দিয়ে বলে, কারোর কাছে যদি একটু পানি থাকে ওই পানি নিয়ে আসো। আল্লাহর নবীজি যখন একটা বৃদ্ধ লোকের কাছে গেছে, যাওয়ার পরে বলল, আমার কাছে অল্প একটু পানি আছে, এই পানিটা দেওয়া যাবে না। আল্লাহর নবীজি বলেন, না দেন, এই পানিটা আপনার আবার ফেরত দেওয়া হবে, মোটে দিবে না। এরপরে আল্লাহর নবীজি যখন পানিটা নিচে নেওয়ার পরে এবার ডাক দিয়ে বলল, এ ব্যবসায়ীর কাফেলারা, তোমাদের কার কাছে কি আছে? যার কাছে মস্ক আছে মস্ক নিয়ে আসো, থাল আছে থাল নিয়ে আসো, যার কাছে ঘোড়া যার কাছে ঘোড়া আছে ঘোড়া নিয়ে আসো, যার কাছে মশক আছে মশক নিয়ে আসো, গিলাস আছে গিলাস নিয়ে আসো, পট থাকলে পট নিয়ে আসো, সব পাত্রগুলো আমি পানি দ্বারা ভর্তি করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর নবীজি ওই বোতলে অল্প একটু পানি, মস্কের ভিতরে অল্প একটু পানি, ওই পানি এইভাবে ধরলেন, সমস্ত চল্লিশটা উট পানি বুঝাই করে নিলেন, যার যার পট ছিল পট মাসগুলো বুঝাই করে নিলেন। নেওয়ার পরে উটগুলো তৃপ্তি সহকারে পানি পান করলো। মাইমুনা তৃতীয় নম্বর ঘটনা লিখলেন। এবার সিরিয়ায় যখন পৌঁছে গেলেন, যাওয়ার পরে খেজুরগুলো নামাইছে, আল্লাহর নবীজির সামনে যে খেজুরগুলো মুহূর্তের ভিতরে বিক্রি হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। আর উনচল্লিশটা উটের খেজুর এখনো বিক্রি হয় নাই। এবার ডাক দিয়ে বলে, আপনার উটগুলো আপনার খেজুর বিক্রি হয়ে গেছে। আল্লাহর নবীজি বলে, সব খেজুর আমার সামনে নিয়ে আসো। আল্লাহ নবীজির সামনে সব খেজুরগুলো যখন নিয়ে আসছে, সাথে সাথে বিক্রি হয়ে গেল। তার মানে আল্লাহর নবীজির সামনে রাখার পরে খেজুরের কোয়ালিটি চেঞ্জ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। খেজুরের চেহারা চেঞ্জ হয়ে যায়, কোয়ালিটি চেঞ্জ হয়ে যায়। এটাই আমাদের দরকার। এই খেজুর আমরা খুঁজতেছিলাম, এই খেজুর আমাদের প্রয়োজন। সুবহানাল্লাহ বলেন না। কার বরকত? নবীজির বরকত। কার? জোরে বলেন, নবীজির বরকত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে খেজুরগুলো বিক্রি করা হয়ে গেল। যাওয়ার পরে সিরিয়ার চতুর্দিকে ছড়ায় পড়লে এমন একজন বালক আসছে, যে মুহূর্তের ভিতরে ব্যবসা বাণিজ্য ক্লোজ করে আবার চলে যাবে, মাল ক্রয় করে নিয়ে চলে যাবে। ওই জায়গার পাদ্রী যারা আছে তারাই ছোটাছুটি করে বালককে দেখার জন্য আসছে। এক নজর বালককে একটু দেখে আসি কেমন বালক, দেখতে নাকি অনেক সুন্দর। এই পাদ্রী যারা আসছে, আসার পরে একজন নিয়ে আসছে তাওরাত, একজন নিয়ে আসছে জাবর, আর একজন নিয়ে আসছে ইনজিল কিতাবগুলো নিয়ে আসছে। আসার পরে আল্লাহর নবীজির দিকে তাকায় থাকে। এদিকে লক্ষ্য করেন, ও ট্রেনের দিক লক্ষ্য করে লাভ হবে না, এই দিক লক্ষ্য করেন। সময় শেষের দিকে, ঘটনা শেষ করে দেবো আমি। আল্লাহর নবীজি এবার দাঁড়িয়ে আছে, পাদ্রীগুলো আল্লাহ নবীজির চতুর্দিকে ঘিরে আছে। সিরিয়ার যত পাদ্রী ছিল ওই মন্দির থেকে, তারপরে তাদের গির্জা থেকে চলে আসছে। আসার পরে আল্লাহ নবীজিকে প্রশ্ন করতেছে, এ বালক, তোমার কাছে কয়েকটা প্রশ্ন করব। আল্লাহ নবীজি বললেন, বলেন কি প্রশ্ন করবেন, সাথে সাথে করেন, সমস্যা নাই। এ বালক, তোমার কাছে প্রথম নাম্বার প্রশ্ন হলো, তোমার নামটা কি জানতে চাই। উনি বললেন, আমার নাম হলো মোহাম্মদ। পাদ্রী ডাক দিয়ে বলে, তাহলে তোমার আব্বার নাম কি? আব্দুল্লাহ। বলে, হ্যাঁ, আমার নাম আব্দুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। তাওরাত কিতাব যিনি আনছেন উনি তাওরাত কিতাব খুলে দেখে এই বালকের চুল তাওরাত কিতাবে লেখা আছে কেমন হবে, বেশি কুকড়ানো না, আবার বেশি সোজা না, চুলগুলো হালকা ভাঁজ থাকবে, তাওরাত কিতাবের সাথে মিলে গেছে। তার দাঁতগুলো কেমন হবে, তাওরাত কিতাবের সাথে মিলে গেছে। পাদ্রী ডাক দিয়ে বলে, তাহলে তোমার মার নাম কি আমেনা? বলে, হ্যাঁ, আমার মার নাম আমেনা। সুবহানাল্লাহ বলেন। আবার ইনজিল কিতাব জেনে আসছে, প্রশ্ন করলো, তাহলে তুমি কি তোমার জন্মের আগেই তোমার আব্বা মারা গেছে বালক, সত্য কিনা বলো? বলা, হ্যাঁ সত্য। এ যুবক, তোমার কাছে আর একটা প্রশ্ন করতে চাই। বলেন, কি প্রশ্ন করবেন বলেন। বলে, তুমি এই ব্যবসায় আসার আগে তুমি কোন ব্যবসার জন্য যাচ্ছিলে, তুমি অন্য তোমার তোমার চাচার সাথে ব্যবসার জন্য যাচ্ছিলে, যাওয়ার সময় একটা বৃক্ষের নিচে বসছিল, ওই বৃক্ষের নিচে তুমি ছাড়া আর কেউ বসে নাই। যুবক, এই ঘটনাও কি সত্য? বলে হ্যাঁ সত্য। বন্ধুরা আমার, এই কথা শোনার পরে দেখে ইনজিল তাওরাত সব কিতাবের ভিতরে মিলে যায়। ওই পাদ্রীরা চিন্তা করলো, ইনি আর কেউ না, ইনি হলো বিশ্ব নবীজি রহমাতাল লিল আলামিন। পাদ্রীরা সকলেই আল্লাহর নবীজির হাতে হাত দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করে নিলেন। সুবহানাল্লাহ বলেন। নবীজির সুন্দর চেহারা দেখে, নবীজির আখলাক দেখে, নবীজির কাজকর্ম দেখে ইহুদিরা পর্যন্ত মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এই আদর্শ পরে যদি আমরা থাকতে পারি, মুসলিম আমি চিরসুখময় জান্নাত আমার বাড়ি, রাসূলের পথ ছাড়া মতবাদ কেমনে দিব যে পারি, যে পথ ভীরান্ত হবে সে কিলান্ত মিলবে না জান্নাত, সে পথ যে মোর চির অম্লান রাসূলের সুন্নাত। কথা ঠিক কিনা বলেন? যে মুহূর্তেই যে প্রস্তুতি আসুক না কেন, আমাদের যেমন যেমন কষ্ট আসুক না কেন, যে কোনো মোকাবেলায় আমরা ইসলাম থেকে দূরে যাব না। কথা ঠিক কিনা বলেন? আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। কথা ঠিক কিনা বলেন? মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আল্লাহু আকবার বলেন। আমাদের দেহে বৈরি জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝংকার, এই সেই রবনত আল্লাহর কাছে তবু নয় কোন তাগুতের কাছে। কথা ঠিক কিনা বলেন? এই শির অবনত আল্লাহর কাছে, কোন তাগুতের কাছে মুসলমান মাথা নত করতে পারে না, মাথা নত করতে পারে না। কথা ঠিক কিনা বলেন? এই শির অবনত আল্লাহর কাছে তবু নয় কোন তাগুতের কাছে, শহীদি কাফেলা জানি যাবে একদিন মাকসুদে মঞ্জিলে পৌঁছে। আমাদের ছোট হৃদয়ে রাসূলের প্রেম ছবি আঁকবই, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। নারায় তাকবীর।
নারায়ে তাকবীর। আগামী দিনের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ কোরআন হাদিসের বাংলাদেশ, কোরআন হাদিসের বাংলাদেশ। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাত্র আধা ঘন্টা সময় ছিল, শেষ হয়ে গেছে। যা কিছু বললাম আপনার আমার সবাই আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।
আলহামদুলিল্লাহ, হযরত এতক্ষণ পর্যন্ত যে আলোচনা করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, সবাই বলুন আমিন। এখন মাঠে এশারের নামাজ হবে, সবাই আমরা যার যার স্থান ত্যাগ করে কাতারবদ্ধ হয়ে বসে যাই। যাদের অজুর প্রয়োজন আছে আমরা মাদ্রাসার ভিতরে প্রবেশ করি এবং অজু করি, এরপর আমরা নামাজের কাতারবদ্ধ হয়ে যাই। এশারের নামাজের ইমামতি করবেন অত্র জামিয়ার সুনামধন্য শিক্ষক হযরত মাওলানা মুফতি শামীম আহমদ সাহেব দামাত বারকাতুহু।